জংলিতে dighi আছে, কিন্তু দীঘির সাথে আমার কোনো সিকোয়েন্স নেই। আমি এই জংলিতে আরও একজন প্রধান নায়িকা আছে বুবলি, আমি বুবলির বাবার চরিত্রে এই ছবিতে অভিনয় করেছি। দীঘির সেই চাচ্চু ছবির পরে আমাদের ছবিতে শিশু চরিত্রগুলি খুব কমে গিয়েছিল। রায়হান রাফির ব্ল্যাক মানি দিয়ে আমি ওটিটিতে একটা ভালো কাজ করেছি। শাকিব খান শুধুমাত্র আমাদের বছরে দুটো ছবি দিচ্ছে, এই যেহেতু উত্তরণ আমাদের হচ্ছে না, তাকেও এই চলচ্চিত্র উত্তরণের জন্য কিছু নিজেকে একটু স্যাক্রিফাইস করতে হবে দর্শকদের জন্য। আর দর্শকদেরকে বলবো, আপনারা শুধু শাকিব খানের ছবি দেখবেন তা নয়, আপনারাও শাকিব খানকে মাথা থেকে ফেলে দিয়ে যারা নতুন কাজ করছে, siam কাজ করছে, শুভ কাজ করছে এবং অন্য যারা কাজ করছে তাদের ছবিও আপনাদেরকে দেখতে হবে। যদি আপনারা তাদের ছবি না দেখেন, তাদের ভুল ভ্রান্তিগুলো আপনারা তুলে না ধরেন, তাহলে তো নতুন নতুন শিল্পী, নতুন আর্টিস্ট, অভিনেতা আমাদের জগতে আসবে না। কারণ শাকিবকে একসময় অনেকের সাথে যুদ্ধ করতে হয়েছে। আমি যখন নতুন এসেছি, আমাদের কিন্তু অনেক সিনিয়র আর্টিস্টদের সাথে আমাদের কাজ করতে হয়েছে। তারপরেও আমাদের দর্শকরা আমাদের ছবি দেখেছে। তেমনি শুধু শাকিব শাকিব না করে আমাদের যারা নতুন আসছে তাদেরকেও যদি সুযোগ দেওয়া হয়, আমার বিশ্বাস যে তাদের মধ্য থেকেও আরও অনেক শাকিব বেরিয়ে আসবে। জংলিতে dighi আছে, কিন্তু দীঘির সাথে আমার কোনো সিকোয়েন্স নেই। আমি এই জংলিতে আরও একজন প্রধান নায়িকা আছে বুবলি, আমি বুবলির বাবার চরিত্রে এই ছবিতে অভিনয় করেছি। সুতরাং আমার যে ফ্যামিলিটা, ওই ফ্যামিলিটা একটা ফানি ফ্যামিলি, যেটা পুরো ছবিতে মনে হয় একটা এন্টারটেইনমেন্ট দিতে আসবে, যেটা অনেকের কাছে খুব মজা লাগবে। এবং তারপরে আমরা যদি জংলিতে প্রবেশ করি, তখন আসলে আমরা অন্য আর একটা গল্প জংলিতে দেখতে পাবো। দীঘির সেই চাচ্চু ছবির পরে আমাদের ছবিতে শিশু চরিত্রগুলি খুব কমে গিয়েছিল। এই ছবির মাধ্যমে আরেকটি শিশু আসছে। আমার বিশ্বাস যে এই ছবির মাধ্যমে ওর চরিত্রটি যদি দর্শক গ্রহণ করে, তাহলে এই ছবিটিও সে চাচ্চুর মধ্যে মানমার কাটকাট অবস্থায় ফিরে যেতে পারবে। রায়হান রাফির ব্ল্যাক মানি দিয়ে আমি ওটিটিতে একটা ভালো কাজ করেছি, এর আগেও করেছি গিয়াসউদ্দিন সেলিমের গাইয়া ছবিতে, আরও কয়েকটি করেছি। কিন্তু <clears throat> black money আমাকে একটু <clears throat> অন্যভাবে পরিচিত করেছে, এই জন্য যে এই ধরনের চরিত্র আমি আমার অভিনয় জীবনে করিনি, যেটা করতে আমার একটু কষ্ট হয়েছে। কষ্ট বলতে বেগ পেতে হয়েছে যে আমি আসলে কি এই চরিত্রটা করবো কিনা, করলে কতটুকু হবে। কিন্তু পরে চিন্তা করলাম যে একজন অভিনেতার জন্য কোনো চরিত্রই ছোট নয়, কিংবা কোনো চরিত্রে তার কাছে অমূল্যায়িত হোক সেটা নয়। যে কোনো শিল্পীকে যে কোনো চরিত্রে যদি দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে সেই শিল্পী একটি কাদামাটির মতো, সেই কাদামাটির মতোই সেই চরিত্রটাকে নির্মাণ করতে পারবে, যাতে দর্শকদেরও অনেকটা ভালো লাগবে এই চরিত্রগুলি দেখলে। আমি মনে করি আমাদের চলচ্চিত্র এখন সংকটকাল চলছে, এটার নানা কারণ আছে। যখন আমাদের ডিজিটাল ছবি হয়নি, ডিজিটাল হল হয়নি, তখনই আমাদের দেশে ডিজিটাল ছবি বানিয়ে ফেলেছে। এই ডিজিটাল ছবিগুলি যে বানিয়ে ফেললো, চালাবে কোথায়? আমার হল তো ডিজিটাল না, আমার হল তো সেভাবে তৈরি করা হয়নি, যে অনেকটা আমি ভিক্ষা পাওয়ার আগে থলেটা বানানো হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছিল। আমাদের ক্যামেরাটা ডিজিটাল হতে হবে, আমার প্রজেকশন হলটা থিয়েটার ডিজিটাল হতে হবে, তবেই আমরা আমাদের পুরো সাউন্ডটা, পুরো কালারটা আমরা পাবো। কিন্তু প্রথম দিকে আমাদের লোকজন একেবারে একটা সস্তা ক্যামেরা দিয়ে শ্যুট করেছে এবং পরে এটা ডিজিটাল ছবি বলে চালিয়ে দিয়েছে, কিন্তু সেটা দর্শকদের কাছে একটা প্রতারণার সামিল হয়েছে। দর্শকরা তো সেই সময়ে হল থেকে অনেক দর্শক চলে গিয়েছে প্রতারিত হয়ে। আমি বলবো আমরা যারা প্রতারিত করেছি তাদের প্রতারণার শিকারে দর্শক যে হল ছেড়ে চলে গিয়েছে, এখন আমরা ভালো কিছু দিলেও সেটা তারা বিশ্বাস করতে পারছে না যে আমরা আদৌ ডিজিটাল ছবি দিচ্ছি কিনা। এই বিশ্বাস হারানোর ফলে আমরা দর্শক হারিয়েছি। এবং সমসাময়িক যে গল্প করা, এখনকার ট্রেন্ড যেটা, এখনকার দর্শক যে গল্পটা চায়, আমাদেরকেও কিন্তু সেই গল্পটা নিয়ে আমাদেরকে পরীক্ষা করতে হবে। আমাদের দর্শক কোন পথে হাঁটছে সেই দর্শকদের কথা মাথায় রেখে ছবির গল্প নির্বাচন করতে হবে। আমি আজ থেকে চল্লিশ বছর আগে যে গল্প অভিনয় করেছি সেই গল্পটা কিন্তু আমি এখন দর্শককে খাওয়াতে পারবো না, দর্শকের মাথায় ঢুকাতে পারবো না, কারণ ইতিমধ্যে চল্লিশটা বছর কিন্তু পার হয়ে গেছে। এই চল্লিশ বছরে সেই জেনারেশনটা কোথায় চলে গেছে? আমার যারা বয়সে আমি অভিনয় করি আছি বিধায় আমি এখানে আছি, কিন্তু যারা ছবি দেখতো তারা কিন্তু এখন ছবি দেখা থেকে রিটায়ার্ড করেছে। সুতরাং তার জন্য গল্প বানালে হবে না, সে আসবে না। এখন যারা আছে তাদের সময় উপযোগী, তারা পছন্দ করে সে ধরনের গল্প বানাতে হবে। তবেই আমরা আমাদের সংকটকাল পেরিয়ে আমরা আমাদের উত্তরণের পথে এগিয়ে যেতে পারবো।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।